কেউ আমাকে ঠকাতে না চাইলেও ভাগ্য আমাকে ঠকিয়ে দেয়। পরিশ্রম করেছি, বাকিটা ভগবানের উপরে ছেড়ে দিলাম। এখন ভগবানের ইচ্ছে কখন ফল দেবে।
ইচ্ছে বয়সে পেকে যায়। ছাতিটা ব্যাগে ঢুকাও বাবা, ব্যাগে ঢুকাইল
বৃষ্টি হইতাছে।
অল্প অল্প না। বাবা, বাসের টাকাটা লইছ? কই রাখছ? আঙ্কেলের কিন্তু দিয়া দিও মনে কইরা। Tata tata. Radhe Radhe বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, মেয়েটা ডাকছে, ঘুম থেকে উঠে গেছে। ছেলেকে দিয়ে স্কুলের জন্য বার করলাম, আর আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। আর আমার চুলের অবস্থা দেখো, এখনো মাথা আঁচড়াইনি, মুখ ধুইনি, কিছুই করিনি, শুধু ছেলের কাজই করলাম। তো এখন মেয়েটা উঠলো, ওরও কিছু কাজকর্ম আছে, ওকে খাওয়াবো। হ্যাঁ, একটা বিড়াল জানো তো এতটা ডিস্টার্ব করছে, ছোট বিড়াল। গতকালকের ভিডিওতে দেখেছো, জানি না এত ছোট বাচ্চা কোথায় দেখে এসেছে। আর একটু পরপরই কিন্তু বাড়ির সামনে এসে মানে ডাকাডাকি করে।
মেয়েটাকে আনার জন্য যখন ঘরের মধ্যে ঢুকেছি তো প্রথমে কিন্তু লাইট দিয়েছি, তখন দেখি নিচে এ বিচ্ছুটা হাঁটছে। যদি লাইটটা না জ্বালাতাম হয়তো আমি পাড়া দিয়ে দিতাম, কি হতো বলো তো? জানি না কেন এত বিষাক্ত পোকামাকড় ঘরে আসছে, কিছুই বুঝে উঠতে পারছি না। কয়েকদিন আগে চেলা ঢুকেছে, তারপরে গতকালের আগের দিন সাপ এসেছে ঘরে, এখন আসলো বিচ্ছু। জানি না কেন এমন হচ্ছে বন্ধুরা, তোমরা একটু জানিও তো।
দেশে সিনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে লইয়া যায়।
সুন্দর একটা সকাল তোমাদের সাথে নিয়ে শুরু করলাম সংসারের কাজকর্ম। তো অনেকগুলা কাজ কিন্তু আগে সেরে নিয়েছি, ছেলের কাজ, ছেলেকে স্কুলে পাঠালাম, এখন এই যে আমার সংসারের কাজে ধরেছি। তো বন্ধুরা, আমি এদিকে সংসারের কাজগুলি করতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর আমার কাজকর্ম দেখে তোমাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমার অনেকটা উপকার হয়। আর যদি প্রতিদিন আমার ভিডিও তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে যখনই আমি ভিডিও আপলোড দেব তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে।
একদিকে রান্না বসিয়ে দিয়েছি, আরেকদিকে ঘরের কাজও করছি। তো আজকে আমার মেয়েটার রুমটা ভালো করে পরিষ্কার করব। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আমি একটু টিফিনও করে নিলাম ক্যালক্স দিয়ে। তো সকালে আর ভাত খাবো না, তো ভাতটা হচ্ছে আর ডিম সিদ্ধ বসিয়েছি। তো এগুলা হতে হতে যতটুক পারি কাজগুলি এগিয়ে যা নিচ্ছি। তো এখানে দেখো প্রথমে বিছানাটা তুলে নিলাম, আজকে বেড কাভারটা কিন্তু চেঞ্জ করে দেব। যেদিন পরিষ্কার করি একটা একটা রুম করে কিন্তু পরিষ্কার করি, কারণ একসাথে তিনোটা রুম কিন্তু পারি না। তার জন্য আজকে মেয়েটার রুমটা আর টিভির যে মাঝখানের রুমটা সেটা পরিষ্কার করব। তো দেখো বিছানাটা ভালো করে এখন গুছিয়ে নিচ্ছি, আর খাটটা জানো তো একটু মুছে নিলাম, অনেকটা ধুলো পড়েছে। তো ভালো করে মুছে এখন বিছানাটা গুছিয়ে নিলাম। আর একটু রৌদ্র উঠেছে আজকে, তো সবকটা খেতা, মেয়েটার খেতা আর কি ছোট ছোট, এগুলো এনে বাইরে মেলে দিয়েছি। আর গতকালকেরও কিছু ভেজানো কাপড় ছিল, তো এখন সবকটা কাপড় বাইরে মেলে দিচ্ছি। বাইরে কাজ করছি আর ক্ষেতের মধ্যে জানো তো মামা হাল চাষ করছে, তো ট্র্যাক্টর চালাচ্ছে। তো মেয়েটাকে সাথে নিয়ে চলে গেলাম একটু ট্র্যাক্টর দেখানোর জন্য। তো অনেকটা খুশি হয়েছে, দেখতে এত ভালো লাগছে। অনেক পরিশ্রম করে মামা জানো তো, ভোরবেলা এসেছে কিন্তু অন্ধকার থাকতে, এই যে মাঠে নেমেছে, আর বাড়ি যেতে যেতে কিন্তু একদম সন্ধ্যের পরে যায়। তো সব কিছু কিন্তু মানে দেখি সারাদিন মামা কী করে, খুব কষ্ট লাগে দেখে। এমনিতে অন্যদিকের ক্ষেত লাগানো হয়ে গেছে, শুধু আমাদের বাড়ির সামনে দুইটা ক্ষেত আছে, তো এই ক্ষেতগুলো এখন লাগাচ্ছে। তো এগুলা লাগালে নাকি শেষ হয়ে যাবে, আমি জিজ্ঞেস করেছিলাম। তারপরে দেখো মেয়েটাকে কিছুক্ষণ সময় মাঠে দাঁড় করিয়ে দেখালাম, এরপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে ভাতের মার ঝরিয়ে নিয়েছি, ভাতটা ফুটে গেছে আর ডিমটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা একটু পরে বসাবো, এর আগে মেয়েটার রুমটা পরিষ্কার করে নিচ্ছি। আবার তো ঘুমে ঘুমিয়ে গেলে রুমটা পরিষ্কার করতে পারবো না, তার জন্য ওর ঘুমের আগে কিন্তু রুমগুলি পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো কিছু মাকড়সার জাল পড়েছে, জালগুলিও পরিষ্কার করে নিলাম। এখন ভালো করে আনাকোনা মেনে ঝাড় দিয়ে দিচ্ছি। ভালো করে ঝাড় দিলে জানো তো কি হয়, মানে মোছার সময় বেশি একটা পরিশ্রম হয় না। আর আজকেও বিচ্ছু ঢুকলো ঘরের মধ্যে, তার জন্য কালো ফিনাইল দিয়ে ভালো করে ঘরটা মুছে নেব। জানি না কেন এত বিপদ কয়েকদিন পর পরে আসছে, কিছু বুঝে উঠতে পারছি না। তো অনেকটা ভয় লাগে এখন ঘরের মধ্যে থাকতে, যেহেতু ছোট বাচ্চা নিয়ে থাকি, তো অনেকটা ভয় করে জানো তো বন্ধুরা। তারপরও কিছু করার নেই, যখন বিপদ হবে তো আর মানে ধরে রাখতে পারবো না। তাও ভগবানকে ডাকি যে একটু রক্ষা করো আমার বাচ্চাদের, আমাদের সবাইকে একটু রক্ষা করো বিপদের হাত থেকে।
ঝাড় দিয়ে ভালো করে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর দেখলে তো কিভাবে দৌড়ে ঘরে চলে গেল, তো ওকে আবার বাইরে দাঁড় করালাম, তারপরে কিন্তু আমি ঘরটা মুছছি। তো টেবিলের নিচ, সুকেসের নিচ, তারপরে এই যে সোফার নিচ, খাটের নিচ সব কিছু ভালো করে মুছছি। এত পয় পরিষ্কার করে রাখি বন্ধুরা, তারপরেও যে কিভাবে পোকামাকড় ঢুকে ঘরের মধ্যে বুঝতে পারি না। ঠিক আছে বর্ষাকাল, বর্ষাকালে এমন পোকামাকড় আসে, তারপরে এত বিষাক্ত পোকামাকড় আসলে কিভাবে হয় বলো তো? এখন অবধি কিন্তু অনেকবার আমাদের ঘরে বিষাক্ত জিনিস ঢুকলো, তো অনেকটা ভয় লাগে এখন চলাফেরা করতে, কি করব বুঝতে পারছি না। তো দেখো একটা রুম মোছা হয়ে গেছে, এখন এই যে টিভির রুমটা মুছে নিচ্ছি। তো ভাবলাম যেহেতু দুইটা রুম মুছেছি, আজকে সামনের রুমটা একটু এমনি উপরে উপরে মুছে নেব। তো গতকালকেও ভালো করে মুছেছি, আজকে আর বেশি সময় লাগবে না। ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তার মানে অনেকটা কাজ এগিয়ে গেছে। এখন দেখো আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সবজিটা আগে গুছিয়ে নিলাম, তারপরে সাপ্লাই আসলো, ফিল্টারে জল দিলাম, তারপরে কিন্তু রান্নার জন্য যে সবজি কেটেছি, দেখো চিচিঙ্গা কেটেছি, চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে একটু ভাজি করে নেব। চিচিঙ্গাগুলি জানো তো আমাদের ভাড়াটিয়া দিয়েছে জুমের, তো ফ্রিজে পড়ে আছে, খাওয়া হচ্ছে না। দুইটা তিনটা দিয়েছে, একটা ভালো ছিল না তো ফেলে দিয়েছি, আর দুইটা কেটে নিয়েছি, ভাজি করে নেব। আমার কিন্তু শুকনা মাছ দিয়ে চিচিঙ্গা খেতে ভালো লাগে, তারপরও আজকে ভাজিই করে নিলাম, যেহেতু ডিম তরকারি রান্না করব। আর দেখো চানাটা ছিল ঘরে বাটা, মানে মিক্সিতে গুঁড়ো করা, তো আজকে একটু ভর্তা বানিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে। জানো তো বন্ধুরা, কেউ আমাকে ঠকাতে না চাইলেও ভাগ্য কিন্তু আমাকে ঠকিয়ে দেয়। তো কেন এই কথাটা বললাম তোমাদেরকে বলি। এই যে দেখো ডিম এনেছি, যতবারই আমি ডিম বাজার থেকে এত ভালো করে দেখে আনি, তারপরও জানো তো ভালো পড়ে না, কেন জানি না, আমার ভাগ্যটাই হয়তো খারাপ। দোকানদার কিন্তু আমাকে ভালো ডিমই দেয়, খারাপটা দেয় না। তবে বাড়িতে এসে যখন রান্না করতে যাই এটা খারাপ হয়ে যায়, জানি না কেন এমন হয়। তো অনেক সময় কি হয়, মানে আমাদের ভাগ্যের উপরও কিন্তু অনেক কিছু নির্ভর করে দেখবে, হয়তো আমার ভাগ্যটাই খারাপ, তার জন্য ডিমটা বাড়িতে যখন এনে রান্না করতে যাই তখন দেখি এটা খারাপ পড়ে। যতটুকুই ভালো ছিল ডিমগুলি, তারপরে কিন্তু ডিমগুলিকে ভালো করে তেলের মধ্যে ভেজে এ পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করে নিলাম। তো ভাগ্যে যেমন ছিল সেটাই তো হবে, ভাগ্যের উপরে কিন্তু আমরা কিছুই পাল্টাতে পারবো না।
রান্না কমপ্লিট আমার। এখানে ভাত, আর এটা হলো চিচিঙ্গা আলু পেঁয়াজ দিয়ে ভাজি করেছি, আর এটা হলো চানা, চানা হ্যাঁ চানা সিদ্ধ করে তারপরে মিক্সিতে বেটে ভর্তা বানিয়েছি।
আর মেয়েটার জন্য ডিমের ঝোল আলাদা করে রান্না করলাম, আর আমাদের জন্য ডিমের ঝোল। তো আজকে রান্নাবাড়া এতটুক। রান্নাবাড়া তো শেষ বন্ধুরা, তবে কাজ কিন্তু শেষ নয়। তোমাদেরকে বাসন দেখাই কতটা বাসন জমেছে। দেখো কতগুলা বাসন জমেছে, কখন ধোবো। এখন মেয়েটারও স্নান করার সময় হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে। তো দেখি কয়েকটা বাসন ধুয়ে ধুতে পারলে তো ধুয়ে দেবো, না হলে আগে মেয়েটাকে স্নান করাবো।
মৌসুমি blogs আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, ভালোবাসা অবিরাম রইল সব সময় দিদিভাই, এভাবে এগিয়ে যাও দিদিভাই।
হ্যালো হ্যালো হ্যালো,
তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করেছ। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসা আছে বলেই কিন্তু, তোমাদের ভালোবাসার শক্তিতেই কিন্তু আমি মানে এগিয়ে যেতে পারছি। তো তোমাদের কাছে কিন্তু আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, কারণ তোমরা তোমাদের যদি ভালোবাসা না থাকতো হয়তো আজকে আমি এ জায়গাতে আসতে পারতাম না। মেয়েকে স্নান করানোর জন্য বাথরুমে নিয়ে গেলাম, তো ও বাথরুমে মানে একটু খেলছে। তো এদিকে দেখো আমি বাসনগুলি ধুয়ে নিচ্ছি এর মাঝখানে, মানে যতটুক সময় পাই তার মধ্যে কিন্তু একটা না একটা কাজ আমি সেরে নিই, একদমই বসে থাকি না।
আজকে সকাল থেকে, সকাল উঠেছি সাড়ে পাঁচটা, তো সাড়ে পাঁচটা থেকে কিন্তু এগারোটার মধ্যে আমি সম্পূর্ণ কাজ শেষ করে নিয়েছি। মানে রান্না শেষ, ঘর দুয়ার পরিষ্কার করা শেষ, তো সবটাই শেষ করে নিলাম। তো এখন কয়েকটা কাপড় ধোবো, স্নান করব, পুজো দেব। তো এত তাড়াতাড়ি কাজ শেষ করে সত্যি খুব খুশি লাগছে। তো অন্যদিন কিন্তু একটু দেরি হয়। আজকে মেয়েটাকে এখন ঘুম পাড়ালাম, তো ঘুম পাড়িয়ে বেশি একটা কাজের চাপ নেই, একটু ভিডিওর কাজ করলাম। ভিডিওর কাজটা সেরে এখন কাপড়গুলি ধুয়ে দেব। আর আকাশের নমুনাটা খারাপও ভালো এই করছে, প্রতিদিন এই একই অবস্থা। কাপড়গুলি মোটামুটি শুকিয়েছে, সকালে মেলে দিয়েছিলাম। তো এখন আরও কতগুলো কাপড় ধোবো জানি না শুকাবে কি না। তো কাপড়গুলি ধুয়ে দিয়ে স্নান করে পুজো দেবো।
মিস জন্নত আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করলো, অসাধারণ হয়েছে ভিডিওটা, অনেক ভালো লেগেছে ফুল ভিডিওটা। দিদি আমি দেখেছি তোমার ভিডিওটা এত ভালো লাগে বলার বাহিরে। তোমাদের কাছে যে আমার সংসারের কাজকর্মগুলি এত ভালো লাগে এটা জেনে আমি ভীষণ খুশি হই দিদিভাই, সত্যি বলছি। আর হ্যাঁ, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট আছে বলে কিন্তু আমি আজকে এ জায়গাতে আসতে পেরেছি। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো।
S M simple housewife I D থেকে বোন আমাকে কমেন্ট করেছে, আজকে আমার মা লক্ষ্মীও আলতা করছিল দিদিভাই, তোমাকে খুব সুন্দর লাগছিল। তো বোনটারও কিন্তু ছোট্ট একটা মেয়ে আছে, তো হয়তো আজকেও আলতা আলতা পরেছে। তো আমার মেয়েও জানো তো আলতা পরতে ভীষণ পছন্দ করে। প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমি পরি বা না পরি, তবে আমার মেয়েকে কিন্তু পরিয়ে দিই। তো অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। আর হ্যাঁ, মা মেয়ে মিলে আলতা পরো, খুব ভালো লাগবে দেখবে। সুস্মিতা দিদিভাই লিখেছ, তুমি বলেছ ভুল কিছু করলে আমাদেরকে জানাতে, তাই বলছি বৃহস্পতিবারে অন্তত মুড়ি খেয়ে পুজো করবে না, মানে চাল জাতীয় কোনো কিছু খেয়ে পুজো করবে না। দিদিভাই তুমি আমাকে এই কথাটা বলেছ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। আমি সত্যি জানতাম না, তবে এবার থেকে কিন্তু আমি আর কোনো চাল জাতীয় জিনিস খাবো না। যেদিন বৃহস্পতিবার লক্ষ্মী মায়ের ঘট বসিয়ে কিন্তু তারপরে খাবো। দেখো আমরা কিন্তু বড় হই বা ছোট হই, আমরা যে সব কিছু জানবো বুঝবো এটা কিন্তু একদমই নয়। অনেক কিছু শেখার কিন্তু আমাদের আছে, শেখার কোনো দিন শেষ নেই। তো বড়দের থেকেও শেখার আছে, আবার ছোটোটা ছোটোরার থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে। আর আমি কেউর থেকে কিছু শিখতে কিন্তু একদমই লজ্জা করি না। যেটা আমি পারি না এটা আমি শিখে নেব, এটাতে আমার কোনো লজ্জা নেই দিদিভাই। তো যখনই আমার কোনো ভুল দেখবে তুমি নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও, আর আমি এটা চেষ্টা করব মানে ঠিক করে কাজটা করার। ছেলেকে খাইয়ে টিউশনের জন্য পাঠিয়ে দিলাম, আজকে ওর ক্লাসমেটের সাথে চলে গেল। তারপরে দেখো এই যে এখন আমি দুপুরের খাবারটা খেয়ে নেব। যে মাত্র ভাতটা বেড়ে খেতে বসবো তখনই জানো তো মেয়েটা ঘুম থেকে উঠে যায়। মানে কি বলবো, মানে যখনই আমি খেতে বসি কিভাবে যে বুঝতে পারে জানি না, ঘুম থেকে উঠে যাবে। আজকে প্রথম কিন্তু আমি মানে ছোলার ভর্তাটা বানিয়েছি, এত ভালো হয়েছে খেতে, সত্যি আমি জানতাম না যে এত ভালো হয় খেতে।
ভাত খাইতে বইছি আর আমার ছোট্ট সোনা ঘুম থেকে উঠে গেছে। উঠে মাত্র কি বলে জানো তো, বলে আমাকে সুন্দর জামা দাও। মানে ওর ওর মামা দিয়েছে জামাটা, এখন তো এটা নতুন, তো মানে এটাই পরবে। তো এখন জামাটা পরলো আর দেখো কি খুশি। মা জামাটা কে দিছে তোমাকে? মামা। মামা মা। হুম। তো এখন তিনটা বাজে, তো মেয়েটাকে খাওয়াবো। মানে ডিউটি কিন্তু একটার পর একটা আছে, কাজ শেষ একদমই না। ছেলেকে খাইয়ে পাঠালাম, আমি খেলাম, এখন এই যে এই মহারানীকে খাওয়াবো।
না ভাত খাবে? ভাত কি দিয়ে ভাত খাবে? চোকো। চোকো খাবে, ভাত খাবে না। ভাত খাবে না, কি খাবে? হুম, কি খাবে? ডিম।
বিকেলের কিছু কাজকর্ম এখন সেরে নিচ্ছি। তো প্রথমে দুধটা জাল বসালাম, মেয়েকে খাইয়ে বারান্দাতে রেখেছি, তো বারান্দাতে খেলছে, আর এদিকে আমি বিকেলের কিছু কাজগুলি করে নিচ্ছি। তো দুধটা জালে বসালাম, তারপরে আরও রান্নাঘরের টুকটাক কাজ আছে, এগুলি সেরে নেব। আজকে আমি এ কথাটা কেন বলেছি বন্ধুরা, পরিশ্রম করেছি বাকিটা ভগবানের উপর ছেড়ে দিলাম। তো এই কথাটা বলার কারণটা বলি, আসলে আমি লঙ্কা গাছ লাগিয়েছি, তোমরা তো জানোই অনেকগুলা লঙ্কা গাছ লাগিয়েছি, আর এত বড় বড় হয়েছে লঙ্কা গাছগুলি, কিন্তু এখনও অবধি একটা লঙ্কাও ধরেনি। জানি না কবে ধরবে, আশা করে বসে আছি যে আজকে ধরবে কালকে ধরবে, প্রতিদিন চেক করি, কিন্তু একটা লঙ্কাও ধরেনি। তো তার জন্য আজকে বললাম যে পরিশ্রম করে তো লাগিয়েছি, বাকিটা ভগবান জানে কখন ধরবে। তবে আজকে একটু তোমাদের সাথেও শেয়ার করব লঙ্কা গাছগুলি, দেখবে কত বড় বড় লঙ্কা গাছ হয়েছে, কিন্তু লঙ্কা ধরার একটুকু কোনো নাম গন্ধ কিছুই নেই। জানি না কবে ধরবে, যেদিন হয়তো ভগবানের মর্জি হবে সেদিনে গাছের মধ্যে ফল ধরবে, মানে লঙ্কা ধরবে। একটু সময় উঠানে ছাড়াতে দেখলে তো কতটা দুষ্টমনি করছে, কি বলবো।
কেটে ঝাড়ু দে মা। মা দেখো আমার ছোট্ট সোনা বড় হয়ে গেছে, এখন ঝাড়ু দিচ্ছে। দুষ্টা, তুমি কি করো? হ্যাঁ ঝাড়ু দাও। এই লঙ্কা গাছটা বন্ধুরা আমার ছেলে লাগিয়েছে, দেখো কতগুলো লঙ্কা ধরেছে। একদম ছোট কিন্তু গাছটা, দেখো একদম ছোট, কিন্তু লঙ্কা ধরেছে অনেকগুলা। মানে একটা কথা আছে না যে অল্প বয়সে পেকে যায়, এটা ঠিক এমনই হয়েছে। বয়সটা একদম কম আর গাছটা অনেকটা ছোট, কিন্তু লঙ্কা ধরে গেছে। লঙ্কাগুলো বেশি একটা ভালো হবে না, মোটামুটি চারটা ধরেছে। দেখো ধানি লঙ্কা গাছগুলা কত বড় বড় হয়েছে, এখন অবধি একটা লঙ্কাও ধরেনি। কবে যে লঙ্কা ধরবে ভগবান জানে। দেখো আর ওই যে চারাগুলি আনা হয়েছিল এগুলো এখনো লাগানো হয়নি। ওইদিকে লেচু গাছের চারাটা আছে, আর এদিকে আম গাছের, এদিকে আরেকটা ধানি লঙ্কা, এখনো লঙ্কা ধরেনি, জানি না ধরবে কি না। এগুলোর মধ্যে এগুলোর মধ্যে একটা একটাও মরিচ ধরেনি, লঙ্কা ধরেনি। আর এটার মধ্যে ধরেছে, এটার মধ্যে দেখো দুই তিনটা লঙ্কা ধরেছে। এটা পেকে যাচ্ছে লাল লাল।
ঝাড়ুয়ান আনো, বেরো যেমন, চলো।
বিকেলের দিকে একটু রাস্তার দিকে হাঁটতে যাই প্রতিদিনই, কারণ কতক্ষণ অবধি ঘরে থাকবে বলো, ও অনেকটা কান্নাকাটি করে। তো দেখো এখন মা মেয়ে মিলে একটু রাস্তার দিকেতে হেঁটে আসবো। তারপরে আর কি, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। আজকে ছেলেটা টিউশন স্যার বাড়িতেও এসেছে, আবার কিন্তু মিসের বাড়িতেও গিয়েছে। মানে মাঝখানে যে বৃষ্টি হয়েছিল একদিন গ্যাপ গিয়েছিল, তার জন্য কিন্তু ও আবার বাড়িতে এসেছে আজকে। আজকে ওর ডেট ছিল না, তারপরও আসলো। স্যারকে চা দিয়ে আমিও একটু খেয়ে নিয়েছি, খুব ভালো হয়েছে চাটা, আদা দিয়ে বানিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে আগামীকাল নেক্সট ব্লগে।